তাহলে এবার আমরা গয়ের উত্তরে চলে যাব। গ প্রশ্ন বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের 24 তারিখের লেনদেনের অবলম্বনে একটি ভাউচার প্রস্তুত করো। এখানে 24 তারিখ লেনদেনটা আছে তোমার যে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো 48,000 টাকা। এখানে ভাউচার নং আছে 102। তাহলে সরাসরি তোমরা এই ভাউচার প্রস্তুত করার জন্য শুরুতে তুমি গ নম্বরে দিবা, দেওয়ার পরে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এতটুকু লিখবা, অর্থাৎ এখানে যে প্রতিষ্ঠানের নাম আছে সেইটা তোমরা দিবা। এবার ডেবিট ভাউচারটা লিখবা। লেখার পরে এখানে অবশ্যই শুরুতেই লিখবা ডেবিট ভাউচার নম্বর। যেমন এই লেনদেনটা আছে 102, আমি 102 দিচ্ছি, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এবারে হিসাব খাতের নাম অবশ্যই যেটা থাকবে সেটা দিতে হবে। এখানে যেহেতু আছে বেতন, সেহেতু আমি এখানে বেতন লিখে নিছি। এরপরে লেখার পরে তুমি হাতের ডান পাশে লিখবা যে তারিখ, যেই তারিখের লেনদেনটা সংগঠিত হবে ওই তারিখ দেবা। যেমন এখানে আছে 24 ডিসেম্বর 2017, আমি সেটা লিখে নিছি। এবার তোমরা গ্রাহকের নাম লিখবা, যদি গ্রাহকের নাম দেয়া থাকে তাহলে এখানে লিখবা, আর যদি না থাকে তাহলে লেখার প্রয়োজন নাই। কিন্তু গ্রাহকের নাম এই কথাটা কিন্তু অবশ্যই লিখতে হবে। যেমন এখানে গ্রাহকের নাম আছে শাকিল, আমি শাকিল দিয়েছি, যদি এখানে কিছু না থাকতো আমি কিছুই দিতাম না, এরকমের। এরপরে শুরুতেই তোমরা দেখবা এখানে যে যেহেতু আমার এতটুকু শেষ, তোমরা এতটুকু আশা করি বুঝতে পারছো। এরপরে ক্রমিক নাম, ব্যয়ের বিবরণ, টাকা, অর্থাৎ এটার জন্য তোমাদের কিন্তু এইভাবে একটা দুইটা তিনটা কলাম আঁকে নিতে হবে। এখানে যেহেতু একটা তারিখে আমাদের ডেবিট ভাউচার করতে বলছে, সেহেতু আমরা শুধু ক্রমিক নং 1 দিছি। যদি এইভাবে আমাদের আরো দুই তিনটা করতে বলতো তাহলে বিবরণ ঘরটা একটু বড় হইতো, কিন্তু নিয়ম সবই এক। এখানে ব্যয়ের বিবরণ যেটা আছে, এখানে ব্যয়ের বিবরণ দেবো কি, শুধু এখানে আছে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান, শুধু বেতন কথাটা লেখলেই এখানে হবে, বা বেতন হিসাবও কেউ লিখতে পারো, এখানে বেতন হিসাবও কেউ লিখতে পারো। লেখার পরে তুমি সরাসরি 48,000 টাকা টাকার ঘরে লিখে নেবা। লেখার পরে অবশ্যই তোমার এই টাকাটা যে টানি নিতে হবে, এই 48,000 টাকাই তুমি লাস্টে নিয়ে তারপর যে টানি নেবা এবং এখানে লিখবা মোট। তাহলে মোট আবার পাইলাম কত, 48,000 টাকা। এই গেল তোমার বিবরণ বা তোমার যে বিবরণটা দেওয়ার প্রয়োজন ছিল সেটা দিলাম। এবার তোমরা এখানে লিখে নেবে অবশ্যই। এরপরে টাকা কথায় বা কথায় টাকা লেখলেও কিন্তু সমস্যা নেই। তাহলে এখানে আছে কত, 48,000 টাকা। আর এখানে আমিও লিখছি যে 48,000 টাকা মাত্র। এই মাত্র কথাটা অবশ্যই লিখবা তোমরা, তাহলে আর সুন্দর লাগবে যে 48,000 টাকা মাত্র। এবারে সর্বশেষে তোমাদের কাজ হলো এখানে কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহণকারীর স্বাক্ষর, অবশ্যই এই চারটা স্বাক্ষরের এইভাবে তোমরা কিন্তু দিয়ে নেবা। এখন যেহেতু আমি একটা তোমাদের একটা কথা শেয়ার করতে চাই, আমি এটা করতাম কি, যখন পরীক্ষার খাতায় আসতো বা স্যার যখন অঙ্ক করতে দিত তখন আমি